সদিও সাল পুরানো গল্প আছে, যখন শহর বাগদাদের কাছে একটা ছোটসা কসবা আবাদ ছিল, যার নাম রহমানাবাদ ছিল। সেই কসবায় নাসির আহমদ নামের একটা মাছুয়া তার বউ ফাতিমার সাথে একটা ভাঙাফুটা ঝুপড়িতে থাকত। সব লোক তাকে নাসির ভাই বলে ডাকত। এই কসবার অন্যদিকে একটা ছোটসা তালাব ছিল, যেখানে অনেক মাছুয়া মাছ ধরতে আসত। এখন আল্লাহ জানে যে নাসিরের কিসমাতই এমন ছিল না কোনো ইত্তেফাক ছিল। নাসির যখনই মাছ ধরতে যেত, তাহলে তার জালে শুধু একটা মাছই আটকাত। আর তারপরে চাই সে সারা দিন তার জাল ঝুলিয়ে বসে থাকত, তার জালে কিছু আটকাত না। একদিন নাসির তালাবের কিনারে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, যা আল্লাহ, আজ তো আমার জাল মাছ দিয়ে ভরে দাও। তোমার এই ইমতেহান আখের কবে পর্যন্ত চলবে? তখনই সেখানে হঠাৎ কসবার একটা লোক এসে গেল আর বলল, কেন নাসির ভাই, সারা কসবা জানে যে তোমার জালে সবসময় একটা মাছই আটকায়, যা থেকে তোমার আর তোমার বউয়ের গুজরা চলে। নাসির বলল, ভাই, এমন করে আমার মজা করিও না। সেই খোদা তোমার থেকে আর আমার থেকে বেশি এই কথা জানে যে আমার এমন কিসমত কেন। সেই লোক বলল, মজাক না উড়াই তো কি করি, আরে তোমার মজাক তো সারা কসবা ওড়ায়। এটা বলে সে জোরে জোরে হাসতে লাগল আর তারপর তাঞ্জ কষতে বলল, একটা মাছ ধরার জন্য এত বড় জাল, দেখো তো এই শখস কমালের, এটাকে তো একদম লজ্জা আসে না। তার কথা শুনে নাসির মায়ুস হয়ে গেল আর তারপর সে তার জাল তালাবে ফেলল। কিছুক্ষণ পর তার জালে একটা মাছ আটকাল। সেই লোক আবার বলল, দেখো, আমি তো আগেই বলেছিলাম না যে তোমার জালে শুধু একটা মাছই আটকাবে, দ্বিতীয়টা কখনো আটকায় না। এখন একটা কাজ করো, এই মাছ নিয়ে চুপচাপ তোমার বাড়ি চলে যাও, কারণ আজকের তোমার কাজ তো হয়ে গেছে। এখন চাই তুমি সন্ধ্যা পর্যন্ত বসে থাকো, যতবারই জাল তালাবে ফেলো কোনো মাছ আটকাবে না। এটা বলে সেই লোক আবার জোরে জোরে হাসতে লাগল আর মজা কুড়িয়ে সেখান থেকে চলে গেল।
এখন নাসির বেচারা সন্ধ্যা পর্যন্ত তার জাল ছড়িয়ে তালাবের কিনারে বসে রইল, কিন্তু অন্য কোনো মাছ তার জালে আটকাল না। থখার করে নাসির তার বাড়ি চলে গেল আর সেই একটা মাছ তার বউ ফাতিমাকে দিয়ে বলল, আজও শুধু একটা মাছই আমার জালে আটকেছে, জানি না আল্লাহর কি মর্জি। তার বউ খুবই লোভী আর রাগী ছিল। সে বলল, আমার তো কিসমতই ফুটে গেছে, তোমার সাথে বিয়ে করে তো আমি আমার জীবন বরবাদ করে দিয়েছি। কি রকমের লোক তুমি! বাকি সব মাছুয়া তো জাল ভরে ভরে মাছ নিয়ে আসে আর তাদের বেচে খুব পয়সাও কমিয়ে নেয়, আর একটা তুমি যে শুধু একটা মাছ নিয়ে বাড়িতে আসো, যা রান্না করে তুমি আমার একলার পেটও ভরো না। নাসির উদাস হয়ে বলতে লাগল, ফাতিমা, তুমি এমন কথা বলো না। সারা কসবা আমাকে তানে মারে, আমার এই কথায় কোনো দুঃখ হয় না, কিন্তু যখন তুমি আমাকে তানে মারো তাহলে যেন আমার কলিজা একদম ফেটে যায়। আর তারপর ফাতিমা বলল, আমার বুঝে আসে না যে আখির তুমি তোমার কসবার এই বেকার তালাবের পিছনেই কেন পড়ে আছো। তার ছাড়াও অনেক আর তালাব আছে, তুমি সেখানে গিয়ে মাছ ধরো না কেন?
নাসির বলল, ফাতিমা, বাকি তালাব না তো বাদশাহর এখতিয়ারে আছে, না তো ডরাভনে, আর ঘন জঙ্গলের মাঝখানে আছে। এখন এমন হালাপে আমি কি করতে পারি? ফাতিমা বলল, আমার এই কথায় কোনো মতলব নেই। তুমি যে কোনোভাবে কিছু করে বেশি থেকে বেশি মাছ ধরে আনো, না হলে যা লোক করে না সেটা আমাকে করতে হবে। নাসির বলল, কি মতলব তোমার ফাতিমা, কি করতে হবে তোমাকে? তার বউ রাগে বলল, অক্সার শৌহার তার বিবিদের ছেড়ে দেয়, কিন্তু এটা প্রথম মামলা হবে যখন একটা বিবি তার শৌহরকে ছেড়ে দেবে। এতো বলে ফাতিমা পা পটকিয়ে সেখান থেকে চলে গেল। বেচারা নাসির বেইজ্জতি মহসুস করতে করতে মায়ুস হয়ে বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল। সে ফাতিমাকে কিছু বলল না, কারণ সে তাকে খুব মহব্বত করত। পরের দিন নাসির এই মায়ুসিতে তার জাল নিয়ে তালাবের দিকে যাচ্ছিল, যে তাকে রাস্তায় একটা বুজুর্গ মহিলা মিলল, যে শৈশবে নাসিরের পরবরিশ করেছিল, কারণ
নাসিরের ওয়ালিদাইন তার ছোট হয়ে গেলেই ইন্তেকাল করেছিল। সে একটা বোঝার মহিলা ছিল। সে সব সময় নাসিরকে সঠিক রাহ দেখাত। আজ নাসিরকে উদাস আসতে দেখে সে বলল, নাসির বেটা, কাল আবার তোমার বাড়ি থেকে তোমার আর তোমার বউয়ের ঝগড়ার আওয়াজ আসছিল। নাসির উদাস হয়ে বলতে লাগল, কি বলবো খালা, কাল আবার আমার জালে শুধু একটা মাছই আটকেছে। দেখে ফাতিমাকে রাগ এসে গিয়েছিল আর সে আমার ওপর টুট পড়েছিল। এখন বুজুর্গ মহিলা বলল, তুমি তোমার বউকে বোঝাও না কেন? যদি তোমার জালে একটা মাছ আটকায় তো কি হয়েছে? কি জানি আল্লাহ তোমার ইমতেহান নিচ্ছেন। হতে পারে যে কাল তোমার জালে অনেক মাছ আটকাবে। তোমার বউকে সবর করে কাজ করা উচিত। যদি বউই তার শৌহরকে না বোঝে তো কি করে চলবে? নাসির বলল, আমি অনেকবার আমার বউকে বুঝিয়েছি, কিন্তু এখন আমি তাকে কি করে বোঝাই? আমাকে তো নিজেই বুঝে আসছে না। তোমাকে জানা আছে খালা, সে তো কাল এটাও বলে দিয়েছে যে যদি হালাত এমনই থাকে তো সে আমাকে ছেড়ে দেবে। আল্লাহ তো আমার ইমতেহান নিচ্ছেই, কিন্তু ফাতিমার এই কথা আমার ফিকর আরও বাড়িয়ে দিয়েছে। বুজুর্গ মহিলা হেরান হয়ে বলল, যা আল্লাহ, এটা কি রকমের বউ যে তার শৌহরকে মুশকিল হালাতে ছেড়ে দেওয়ার ধমকি দিচ্ছে। তারপর বেচারা নাসির চুপচাপ ভাবতে ভাবতে সেখান থেকে এগিয়ে চলে গেল। এখন সে ভাবতে যাচ্ছিল যে ফাতিমা বলছিল যে আমাকে সেই তালাব ছেড়ে জঙ্গলে অন্য কোনো তালাবে যাওয়া উচিত। আজ আমি শেষবার দেখব, যদি আজ আমার জালে মাছ না আটকায় তো মজবুরান আমাকে অন্য তালাব খুঁজতে হবে। নিজের সাথে কথা বলতে বলতে নাসির সেই তালাবের কাছে এসে পৌঁছাল। যেই সে তার জাল ফেলল তো একটা আর মাছুয়া সেখানে এসে গেল। আজ সে তার মজাক উড়িয়ে বলতে লাগল, দেখো এসে গেল আমাদের উস্তাদজি, আও নাসিরজি, তোমারই ইন্তেজার করছিল এই মাছগুলো। আরে নাসির ভাই, তুমি কিসের জন্য এখানে সারাদিন তোমার দিমাগ খারাপ করো? তোমাকে কতবার বলা যে মাছ ধরা তোমার বাসের কথা নয়, তুমি বোঝো না কেন? আমার তো লাগে যে মাছগুলোকে হয়তো তোমার সকলই পছন্দ নয়, তাই যখনই তুমি আসো মাছগুলো চিরে যায় আর তালাবের ভিতরে চলে যায়, আর সেগুলো বাইরে আসে না।
এ তো বলে সে নাসিরের মজা কুড়িয়ে জোরে জোরে হাসতে লাগল। আজ তো নাসিরের চোখ থেকে আঁসু বইতে লাগল। সে চুপচাপ বসে রইল আর তখনই তার জালে একটা মাছ আটকাল। সেই মাছুয়া আবার বলল, দে উস্তাদজি, এখন হয়ে গেল তোমার কাজ, এখন দ্বিতীয় মাছ তো জালে আটকাবে না। সো নাসিরজি, তুমি তোমার বাড়ি যাও আর আরাম করো আর এটাকেই রান্না করে খাও। নাসিরকে এখন কিছু রাগও আসছিল। সে সেই রাগে সেই একটা মাছ নিয়ে তার বাড়ি ফিরে এলো। তার হাতে একটা মাছ দেখে ফাতিমা এখনও কিছু বলতে যাচ্ছিল যে তখনই নাসির বলে উঠল, বাস, এখন আর কিছু বলার দরকার নেই, কাল আমি অন্য তালাব খুঁজতে যাব। এ তো শুনে ফাতিমা সেখানেই খামোশ হয়ে গেল। পরের দিন যখন নাসির তার জাল নিয়ে যেতে যাচ্ছিল, তখন তার বউ ফাতিমা তাকে আটকালো আর বলতে লাগল, তুমি বলেছিলে যে তুমি অন্য তালাব খুঁজতে যাচ্ছ। আমি শুনেছি যে কসবার উত্তর দিকে জঙ্গলের ভিতরে একটা তালাব আছে। লোক বলে যে সেখানে জিনদের বাসা আছে, তাই আজ পর্যন্ত সেখানে কেউ যায়নি। কিন্তু লোক তো নানা রকম কথা বলেই থাকে, সত্যি কি সেটা কাউকে মালুম নয়। তুমি সেখানে যাও না কেন? ফাতিমার এই কথা শুনে নাসির হ্যারান হয়ে গেল। সে বলল, ফাতিমা, সেখানে তো বছর ধরে কেউ যায়নি, আর বলে যে সেখানে কোনো খারাপ রুহের বাসা আছে। তাহলে? ফাতিমা বলল, এগুলো সব বকবাস কথা। যদি কিসমাত বদলাতে হয় তো কিছুটা খতরা তো নিতেই হবে। তুমি সেখানে যাও, হতে পারে যে সেখানে তোমাকে অনেক মাছ মিলবে। আর শোনো, এতে আমাদের ফায়দাই আছে। ভাবো, যদি সেখানে অনেক মাছ মিলে যায় তো সেই মাছ বেচে তুমি পয়সা কমাতে পারো, আর অন্য কোনো মাছুয়া ডরের কারণে সেখানে যাবে না। আর এমন করে আমরা আমাদের জীবন বদলে ফেলতে পারি। তার বউ ফাতিমার কথা শুনে নাসির কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। সে ভাবছিল যে ফাতিমার দিলে পয়সার ছাড়া আর কিছু নেই, না মহব্বত, না ফিকার, না খানদান। আর তারপর নাসির ফাতিমার এই কথা মানতে
পারল না। হয়তো সে তার বউয়ের এই সুলুককেও আল্লাহর মর্জি মানছিল। তারপর কিছু ভেবে বলল, হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু যদি সেখানে সত্যি কোনো খতরা হয় তো? ফাতিমা বলল, আমার এই কথায় কোনো ফরক পড়ে না, বাস তুমি সেই তালাবের কাছে যাও। যদি কোনো খতরা সেখানে হয় তো তুমি সেই খতরার মোকাবিলা করে নিও, আমাকে তো শুধু পয়সা চাই। ফাতিমার কথায় দুঃখী হয়ে নাসির সেই পুরসার তালাবের দিকে চলে গেল। রাস্তা একদম শুনশান ছিল। কিছুক্ষণ পর নাসির তালাবের কাছে পৌঁছে গেল। সে দেখল যে সেখানে অজীবসা সান্নাটা ছড়িয়ে আছে। এমন লাগছিল যেন কোনো শখস তো দূরের কথা, বছর ধরে সেখানে কোনো জানোয়ারও আসেনি। এই সব কিছু ভাবতে ভাবতে নাসির তালাবের দিকে তাকাতে লাগল। হিম্মত করে সে তার জাল তালাবে ফেলে দিল। নাসির জাল ফেলে কিছুক্ষণই হয়েছিল যে হঠাৎ একটা চমকদার মাছ তার জালে আটকাল। সেই মাছ কিছু আলাদা লাগছিল।
নাসির হেরান হয়ে ভাবতে লাগল, কমালের কথা, এখানেও আমার কিসমতে শুধু একটা মাছই আছে। সে তুরন্ত মাছটা বাইরে বের করল আর তাকে তার বালতিতে রাখল। বালতিতে রাখতেই যেন করিশ্মা হয়ে গেল, মাছের মুখ থেকে একটা সোনার টুকরো বেরিয়ে এলো। নাসির যখন এটা দেখল তো বলল, যা আল্লাহ, এই তালাবের ব্যাপারে তো সবাই বলেছিল যে এখানে খতরা আছে, কিন্তু এই তালাব তো খুবই করিশ্মাই। দরাসল নাসিরের দিল একদম সাফ ছিল, সে সবসময় আল্লাহর মর্জিতেই খুশি থাকত। এখন জানি না আল্লাহ তার ইমতেহান নিচ্ছিল না তার বউ ফাতিমার ইমতেহান। যখন মাছ সোনার টুকরো দিল তো নাসির খুশি খুশি তাকে তার বাড়ি নিয়ে এলো। সে মাছ আর সোনার টুকরো তার বউকে দেখিয়ে বলল, প্যারি বউ, বড় অজীবসি কথা, সেই তালাবেও আমার জালের ভিতরে বাস একটা মাছই আটকেছে, কিন্তু যেই আমি সেই মাছকে বালতিতে রাখলাম তো তার মুখ থেকে এই সোনার টুকরো বেরিয়ে এলো। ফাতিমা যখন সেই সোনার টুকরো দেখল তো তার চোখে লালচের চমক এসে গেল। সে হেরান হয়ে বলল, এটা তো খুব ভালো কথা, একটা মাছ মিলে গেছে যা খেয়ে আমরা আমাদের পেট ভরতে পারি, আর সাথে সোনার টুকরো। এটা তো সত্যি করিশ্মা হয়ে গেছে। এখন ভাবো, যদি তুমি রোজ সেখানে যাও তো আমাদের কাছে কত সোনা এসে যাবে। এমন করো, কাল থেকে তুমি রোজ সেখানে যাও।
আর তারপর তার বউয়ের কথা মেনে নাসির পরের দিন আবার তালাবে এসে গেল। আবার একটা মাছ আটকাল, সেটাও সোনার টুকরো দিল। এখন তো নাসিরের রোজের এই কাজ হয়ে গেল। দেখতে দেখতে নাসির আর ফাতিমার হালাত বদলে গেল। নাসিরের পুরানো ঝুপড়ির জায়গায় এখন একটা পাক্কা আর আলিশান হাভেলি বানিয়ে গেছে। এখন কসবার সব লোক তাকে ইজ্জতের নজরে দেখতে লাগল। নাসিরের হাভেলিতে এখন নোকর চাকর, সুখ সুবিধা সবকিছু ছিল। একদিন নাসির রাস্তা দিয়ে যাচ্ছিল যে তাকে সেই বুজুর্গ মহিলা মিলল। সে নাসিরের দিকে তাকিয়ে বলল, নাসির বেটা, ভালো হয়েছে যে তুমি আমাকে এখানে মিলে গেলে। দেখো, আমি বলেছিলাম না যে আল্লাহ তোমার ইমতেহান নিচ্ছেন আর তোমার কিসমত জাগ্রত হয়ে গেছে। নাসির খুব খুশি হল আর আল্লাহর শোকর আদা করতে করতে বলল, হ্যাঁ খালা, আল্লাহ খুবই রহমতওয়ালা, তোমার কথা একদম সঠিক নিকলে। নাসির সেই মহিলাকে তার আম্মির মতো মানত। সে সব কিছু সেই মহিলাকে সত্যি সত্যি বলে দিল যে কি করে তাকে করিশ্মাই তালাব মিলে গেছে আর কি করে তার জীবন বদলে গেছে। বুজুর্গ মহিলা বলতে লাগল, সত্যি নাসির, আল্লাহ তোমার ওপর খুবই রহমত করেছে যে তোমাকে সেই তালাবের রাস্তা মিলে গেছে। তোমার সাফ নিয়াত আর আল্লাহর ওপর তোমার ইয়াকিনের কারণেই এই করিশ্মা হয়েছে। না হলে বাকি লোকের জন্য তো এখনও সেই তালাব ডরাভনে আর খতরনাকই আছে। এখন আমার একটা কথা মানো, তুমি সেখানে যাওয়া বন্ধ করে দাও। যত ধন তুমি ইকাট্ঠা করেছ সেটা দিয়ে একটা তিজারাত শুরু করে নাও আর আল্লাহর কাছে দোয়া করো যে তোমার তিজারতে বরকত হোক। আর হ্যাঁ, যখন থেকে তোমার বউয়ের কাছে এত ধন এসেছে সে খুবই তাকওয়ালি হয়ে গেছে। ওয়াইসে তো যখন ধন ছিল না তখনও সে সোজা মুখে কথা বলতো না। দেখো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আমি চাই যে তুমি এখন গরিবদের মদত করো। কাল আমি দেখেছিলাম যে একটা ফকির তোমার বাড়িতে এসেছিল আর তোমার বউ তাকে বেইজ্জত করে বাড়ি থেকে বাইরে বের করে দিয়েছে। এটা শুনে নাসির হ্যারান হয়ে গেল।
সে বলতে লাগল, ঠিক আছে খালা, তোমার কথা আমি আজ পর্যন্ত টালিনি, তো ভালো করে এখন কি করে টালতে পারি? তোমার সালাহ সবসময় আমার জন্য আল্লাহর সালাহ হয়, আর আজই আমি আমার জোজার সাথে এই ব্যাপারে কথা বলবো। আর তারপর বুজুর্গ মহিলা সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর নাসিরও তার বাড়ি চলে এলো। বাড়ি এসে সে ফাতিমাকে বলল, দেখো ফাতিমা, খালা বলছিল যে কাল একটা ফকির এসেছিল যাকে তুমি বেইজ্জত করে বাড়ি থেকে বাইরে বের করে দিয়েছ। তোমাকে এমন করা উচিত ছিল না। কি তুমি তোমার গরিবের দিন ভুলে গেছ? ফাতিমা বলল, হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু জানি, আমার সব কিছু মনে আছে, কিন্তু হয়তো তুমি ভুলে গেছ যে যখন তুমি গরিব ছিলে তো এই কসবাওয়ালা তোমার কি করে মজা কুড়াত। নাসির বলল, ফাতিমা, আমাদের কসবাওয়ালাদের কোনো পরোয়া নেই, আমরা তাদের মতো হতে পারি না। হ্যাঁ, এখন আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে এটা বলতে চাই যে দেখো, এখন আমাদের কাছে ধনের কোনো কমই তো নেই। তাই আমি চাই যে আমি সেই তালাব থেকে মাছ ধরা বন্ধ করে দিই আর কোনো তিজারত শুরু করি। এটা শুনে ফাতিমা হ্যারান আর পরেশান হয়ে গেল আর রাগে নাসিরের দিকে তাকিয়ে বলল, তোমার দিমাগ তো খারাপ হয়নি? নাসির বলল, আমার দিমাগ তো নয় ফাতিমা, কিন্তু তোমার মনের ভিতরে লাল সওয়ার হয়ে গেছে। আমি দেখছি যে যখন থেকে আমাদের কাছে ধন এসেছে তো তোমার মনে ধনের তলব শেষ হওয়ার বদলে বাড়তেই যাচ্ছে। আজ পর্যন্ত তুমি কখনো আল্লাহর শোকরও আদা করনি। ফাতিমার রাগে বড়বড়াতে লাগল। সে অনেক চেষ্টা করল যে নাসির রোজ সেই তালাবে যাক, কিন্তু সে মানল না। আর আখিরকার সে বুঝে গেল যে নাসির তার ফয়সালা করে নিয়েছে। কিন্তু ফাতিমার ভিতরে লালচ খুবই বেড়ে গিয়েছিল। থক হার করে সে নাসিরকে বলতে লাগল, চলো ঠিক আছে, যেমন তোমার মর্জি, কিন্তু তুমি আমার একটা শেষ কথা তো মানতেই পারো। নাসির বলল, কোন সি কথা? সে বলল, ভাবো যদি রোজ একটা মাছ থেকে একটা সোনার টুকরো মিলে, তো কেন না আমরা একবারই সব মাছ বের করে নিই? ভাবো আমরা কত সোনা একবারেই পেয়ে যাব। ফাতিমার কথা শুনে নাসির পরেশান হয়ে গেল। সে কিছু রাগে এসে গেল আর বলল, তুমি পাগল হয়ে গেছ, সেটা কোনো সাধারণ তালাব নয়, সেখানে জরুর কোনো রাজের কথা আছে। যদি আমরা সেই তালাবের মর্যাদা ভাঙি তো কিছু খারাপও হয়ে যাবে। ফাতিমা হেসে বলল, যখন তুমি গরিব ছিলে তো খুবই বাহাদুর ছিলে, কিন্তু আমির হওয়ার পর তুমি ডরপোক কবে থেকে হয়ে গেলে? দেখো, এখন তুমি আবার সেই তালাবের কাছে যাওয়ার জন্য মানা করো না। আমার বলায় তুমি এই শেষ কাজ তো করতেই পারো। যদি তুমি আমার কথা না মানো তো আমি জহর খেয়ে নেব আর আমার জান দেব। তোমাকে মালুম আছে যে আমি কত জিদ্দি। এটা শুনে নাসির হ্যারান হয়ে গেল। সে বলল, ফাতিমা তুমি জিদ্দি নও, বরং লালচোয়ালি। ঠিক আছে, আমি তোমাকে মহব্বত করি, আর এই মহব্বতের খাতিরেই আমি তোমার প্রত্যেক জিদ মেনেছি আর আজও মানব। পরের দিন নাসির তার দুটো নোকরকে তার সাথে নিয়ে সেই তালাবের কিনারে এসে গেল, কারণ এখন পর্যন্ত সেই তালাবের ব্যাপারে কাউকে মালুম ছিল না। তো নাসির বলল, দেখো, আমি রোজ এখানে মাছ ধরার জন্য জাল ফেলতাম, তো প্রত্যেকবার শুধু একটা মাছই আটকাত।
আজ আমি চাই যে এই তালাবের সব মাছ আমাকে মিলুক, তাই তোমরা দুজন বালতি দিয়ে এই তালাবের সব জল বের করে দাও আর তাড়াতাড়ি কাজে লেগে যাও। সেই তালাবটা বেশি বড় ছিল না, কিছু জায়গায় ছিল। দুজন নোকর তার হুকুম পালন করতে করতে বালতি দিয়ে তালাবের জল বের করতে লাগল। সারা দিনের মেহনতের পর নাসিরকে তার মেহনত বেকার লাগতে লাগল। তালাব তো শুকতে লাগল, কিন্তু কোনো মাছ দেখা যাচ্ছে না। তালাবের মাঝখানে শুধু কাদা আর সরা হয়ে যাওয়া বদবু ছিল। আখিরে নাসিরকে একটা ছোটসা খাড়া দেখা গেল, যেটা তালাবের একদম মাঝখানে ছিল। নাসির যখন সেই খাড়ায় তার হাত ঢোকালো, তো সেই পলে গভীর কালো ধোঁয়া বাইরে বেরোতে লাগল। সারা তালাব একটা ডরাভরে
ধোঁয়ায় বদলে গেল আর সেখানে কিছু দেখা যাচ্ছে না। এটা দেখে দুজন নোকর তো সেখান থেকে ডরে মেরে ভেগে গেল আর নাসিরকে একা সেখানে ছেড়ে গেল। এখন নাসিরও ডরে গিয়েছিল, সে তার হাবেলির দিকে ভেগে গেল। নাসিরের এমন হালত দেখে ফাতিমা হেরান হয়ে বলল, কি হয়েছে? আর সেই নোকর কোথায়? নাসির বলল, আমার তো লাগে যে সেই দুজন নোকর কসবা ছেড়ে ভেগে গেছে। এ তো বলে নাসির তালাবের সব ঘটনা ফাতিমাকে শোনাল। এটা শুনে ফাতিমাও ঘবড়ে গেল আর বলল, আমার তো লাগছিল যে সেই তালাবের সব মাছ তোমাকে মিলে যাবে, কিন্তু সেখানে কিছু এমনও হতে পারে, এটা তো আমি কখনো ভাবিনি। নাসির বলল, আমি তোমাকে বলেছিলাম না ফাতিমা যে সেই তালাবে আমরা কিছু পাব না? জানি না সেটা কোন সিরাত ছিল যার কারণে সেই মাছ আমাকে মিলছিল, যেটা সোনার টুকরো দিচ্ছিল। এখন ফাতিমাকে কোনো কথা সুঝল না, সে চুপচাপ তার কামরায় চলে গেল। পরের সকালে যখন সে বিছানা থেকে উঠল তো তার পুরো জিসম জকড়া হয়ে গিয়েছিল আর খারাপ করে দুখছে ছিল। নাসির আকে দেখে ঘবড়ে গেল আর বলল, ফাতিমা, তোমার চেহারা তো একদম বিমারদের মতো লাগছে, কি হয়েছে তোমাকে? সে বলল, আমার সারা জিসমে দরদ হচ্ছে। নাসির তুরান্ত উঠল আর একটা হকিমকে ডেকে নিয়ে এলো। হকিম ফাতিমাকে দেখল আর তারপর নাসিরকে বলল, নাসির, তোমার জোয়াজাকে একটা খুব খতরনাক মর্জ জকড়ে নিয়েছে। এর ইলাজ তো খুব মহঙ্গা, আর এই ইলাজ শুধু কিমতি জড়িবুটি দিয়ে হতে পারে, আর সেগুলো খুব মহঙ্গা মিলে। নাসির বলল, আপনি ফিকার করবেন না হকিম সাহেব, চাই কিছু হোক না কেন, আমাকে আমার জোয়াজাকে ঠিক করতে হবে।
সেই দিন থেকে নাসির তার বউয়ের ইলাজে জি জান থেকে জুটে গেল। জড়িবুটি মহঙ্গা হওয়ার কারণে ধীরে ধীরে নাসিরের সব ধন তার বউয়ের ইলাজে খরচ হয়ে গেল। একদিন নাসির হকিমকে বলল, আমার কাছে যত ধন ছিল সেটা সব শেষ হয়ে গেছে। তো হকিম বলল, দেখো নাসির, তোমার জজার কিছুদিনের ইলাজ এখনও বাকি আছে। যদি সেটা না হয় তো বিমারি আবার সেখানেই আসবে যেখান থেকে আমি ইলাজ শুরু করেছিলাম। তোমাকে যে কোনোভাবে ধন ইকাট্ঠা করতেই হবে, না হলে তোমার জজা বাঁচবে না। এটা শুনে নাসির মায়ুস হয়ে গেল আর তার বউকে সব কথা বলল আর বলতে লাগল, লাগছে যে আমাদের এই হাভেলি বেচতে হবে। এটা শুনে ফাতিমার চোখে আঁসু এসে গেল।
এরপর নাসির সেই হাভেলি বেচে দিল আর সে আগের মতো ঝুপড়িতে তার বউয়ের সাথে থাকতে লাগল। কিছুদিনের ইলাজের পর ফাতিমা পুরোপুরি তন্দুরুস্ত হয়ে গেল, কিন্তু এখন তাদের কাছে সব কিছু শেষ হয়ে গিয়েছিল। নাসির আগের মতো কসবার তালাবে মাছ ধরতে যেতে লাগল। তখন সেখানে বসে থাকা একটা মাছুয়া নাসিরের মজা কুড়িয়ে বলল, "বাহ ভাই বাহ, দেখো তো কে এসেছে, আমাদের নাসির ভাই। যেখান থেকে চলে গিয়েছিলে সেখানেই এসে পৌঁছেছ। কেন নাসির ভাই, তোমার কাছে যত ধন ছিল সেটা শেষ হয়ে গেছে, এখন তুমি কি করবে?" তার কথা শুনে নাসির কোনো জবাব দিল না। আর যেই সে তালাবের দিকে তার জাল ফেলল, তো শুধু একটা মাছই তার জালে আটকাল। সে সেই মাছ নিয়ে তার ঝুপড়িতে এসে গেল। সে ফাতিমাকে বলল, "আমাকে শুধু একটা মাছ মিলেছে।" এটা শুনে ফাতিমা ফুঁট ফুঁট করে কাঁদতে লাগল। সে বলল, "এটা সব কিছু আমার কারণে হয়েছে। যদি আমি বেশি লালচ না করতাম তো কিছু হতো না। আমার লাগে যে তালাব খালি করার কারণেই আমাকে এই লানত লেগেছে আর আমি বিমার হয়ে গিয়েছিলাম আর আমাদের সব ধন শেষ হয়ে গেছে। আমি বুঝে গেছি যে লালচ মানুষকে অন্ধ করে দেয়।" নাসির ফাতিমাকে বলল, "তুমি কেঁদো না ফাতিমা, সকালের ভালো যদি সন্ধ্যায় ফিরে আসে তো তাকে ভুলতে বলে না। তোমাকে বুঝে এসেছে যে লালচ খারাপ বালা, বাস এটাই যথেষ্ট। বাকি এখনও আমি জিন্দা আছি, আমার থাকতে আমি তোমাকে কোনো তকলিফ হতে দেব না। নাসিরের এই কথা শুনে পুরো জোশ হয়ে গেল আর বলতে লাগল, "আমাকে মাফ করে দাও, তুমি প্রত্যেক দুঃখে আমার সাথ দিয়েছ আর আমি তোমাকে কখনো বুঝিনি, আর আমি লালচে এসে তোমাকে ছেড়ে দেওয়ার কথা পর্যন্ত বলে দিয়েছি, কিন্তু তুমি কখনো আমাকে দূর হতে দাওনি। আমার খুবই আফসোস, আমাকে মাফ করে দাও নাসির।" নাসির বলল, রিশতদের হুসুন এতেই যে প্রত্যেক হালে একে অন্যের সাথ দেওয়া উচিত, না যে দুঃখে ছেড়ে ভেলে
ওপর লালচের জমা হয়ে যাওয়া পরতকে একদম সাফ করে দেবে, আর যে ফাতিমাকে আমি চাই সেটা আমাকে জারি মিলে যাবে। আজ আমি খুবই খুশি। আর এরপর দুজন ইমানদারি আর খুশি খুশি জীবন কাটাতে লাগল। এই গল্প থেকে আমা যাওয়া উচিত, আমার আল্লাহর ওপর পুরো ইয়াকিন ছিল যে এক না একদিন সে তোমার সাফ দিলের দের এই শিখ মিলে যাবে। মানুষকে কখনো লালচ করা উচিত নয়। নাসির আর ফাতেমার গল্প এটা বলে যে যখন মানুষ তার কিসমত আর রিজকের ওপর আল্লাহর ভরসা ছেড়ে দেয় তো সে পরেশানি আর নুকসানে পড়ে যায়। নাসিরের দিল সাফ ছিল, তাই আল্লাহ তালা তার ওপর রহমত করেছে। কিন্তু যখন ফাতেমা দুনিয়াবি মাল দৌলতের লালচে এসে তাকে মজবুর করল, তো সেই লালচ তাদের বরবাদির স্বভাব হয়ে গেল। এই গল্প থেকে এটাও শিখতে মিলে যে রিজক দেওয়া শুধু আল্লাহ, আর যা কিছু সে দেয় সেটাই হেকমত থাকে। আমাদের উচিত যে আমরা সবর, শোকর আর তাওয়াক্কুল করে কাজ করি, না যে লালচ আর হসরতে এসে তার জীবন আর রিশতদের তবাহ করি। সত্যতা, ইমানদারি আর কানাত আসলি দৌলাত। যদি আপনি লোকদের আমাদের এই গল্প ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে তোমার কিমতি রায়ের ইজহার জরুর করুন। আর ভিডিওকে হাইপ দিয়ে চ্যানেলকে SUBSCRIBE করতে ভুলবেন না। শুক্রিয়া।